পুজো শুরু হবার আগেই অন্ন উৎসবে মেতে উঠল আড়ংঘাটার উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা। নদিয়া জেলার মধ্যে এটি একটি গৌরবময় বিদ্যালয়। খেলা থেকে পড়াশোনা সবকিছুতেই প্রথম সারিতে আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন। পাঁচই অক্টোবর শনিবার বিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান চলবে সাতই অক্টোবর সোমবার পর্যন্ত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, একক ও দলগত নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীতের প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, যোগ ব্যায়ামের প্রতিযোগিতা। এর মধ্য দিয়ে শেষ হলো প্রথম দিনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। যারা বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সন্ধ্যা হতেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাংলা ব্যান্ডের গানের সুরে মাতিয়ে তোলে উপস্থিত ছাত্রছাত্রী ও দর্শকদের। বৃষ্টির মধ্যেও দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটকের মধ্য দিয়ে যবনিকা ঘটল প্রথম দিনের অনুষ্ঠান। বাকি আরও দুদিনের অনুষ্ঠান। সবাইকে উপস্থিত থাকবার জন্য আমন্ত্রণ জানিয়েছে আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় চিন্ময় বিশ্বাস মহাশয়। আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন থেকে সৌম্য বিশ্বাসের সাথে সুমন্ত সিংহ রায় রিপোর্ট, আড়ং নিউজ, নদিয়া।
আমাদের আড়ংঘাট উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন, এটা শুধু আড়ংঘাটাবাসী নয়, এই সার্বিক এই ব্লকের মধ্যে, এবং আপনারা অবগত আছেন যে উনিশশো সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল এবং গতবারই এটা আমরা একশো কুড়ি বছর সেটা আমরা উদযাপন করেছি এবং এবছর হচ্ছে একশো চব্বিশতম যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এবং আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুধু আড়ংঘাটা স্কুলের নয়, এইটি আমাদের এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে আমাদের টিচিং নন টিচিং স্টাফ থেকে শুরু করে সকলকে নিয়ে, এবং এই এলাকার যারা বিশিষ্ট সমাজসেবী আছে তাদেরকেও আমরা যুক্ত করে, আমাদের যারা প্রাক্তন শিক্ষক দেখতে পাচ্ছেন আমাদের পাশে বসে আছে, আমাদের হাজরাপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন এই স্কুলের শিক্ষক ছিলেন, আমাদের প্রধান শিক্ষক ছিলেন সুজিত কুমার হোতা মহাশয়, রেখা কুণ্ডু মহাশয় ছিলেন আমাদের এই বিদ্যালয়ে গ্রুপ বি স্টাফ ছিলেন। আমরা সকলে মিলে, মানে এটা আমাদের প্রাণের অনুষ্ঠান, এটা আমাদের গর্বের অনুষ্ঠান এবং আমাদের তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলবে। এবং দুর্গাপুজোর প্রাককালে আপনারা জানেন, আমার মনে হয় নদিয়া জেলার মধ্যে একমাত্র বিদ্যালয় যেখানে ছাত্রছাত্রীরা সরাসরি তারা প্রত্যক্ষভাবে তারা এই দুর্গাপূজাতেও তারা অংশগ্রহণ করবে এবং আমাদের বিদ্যালয়ের যে পুরাতন ভবন আছে সেখানে দুর্গাপূজাটাও অনুষ্ঠিত হবে। এবং আপনাদের এই চ্যানেলের মধ্য থেকে আপনারা প্রত্যেকে আসুন, এসে যে দুর্গাপূজা যে আড়ংঘাটা পুরাতন ভবনে হবে সেখানে আপনারা পার্টিসিপেট করুন এবং আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরো ভবিষ্যতে কিছু ভালো করতে পারি।
ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখতে পাচ্ছেন?
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রতিযোগিতা চলছে। এই মাত্র নৃত্য প্রতিযোগিতা হলো, পাশাপাশি বিভিন্ন ঘরে আমাদের অঙ্কন প্রতিযোগিতা চলছে, এখানে যোগব্যায়াম প্রতিযোগিতা হবে, পঁয়ত্রিশটা ইভেন্ট এখানে হবে, পঁয়ত্রিশটা, এবং সেখানে তাদেরকে আমরা প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করবে এবং সমস্ত ছাত্রছাত্রী যারা প্রতিযোগিতায় হয়তো অংশগ্রহণ করেনি উনি করেনি তবুও তারা প্রত্যক্ষভাবে তারা উপস্থিত থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে উপস্থিত থাকছে, তারা শেষ পর্যন্ত তারা থাকছে আমাদের সঙ্গে। এবং বিকালবেলা বা সন্ধ্যার পর তাদের ছাত্রছাত্রীদের তাদের নাটক মঞ্চস্থ হবে, তখন তো আমরা এখানে জায়গাও দিতে পারবো না, তিল ধারণের জায়গা থাকে না। এবং এই অনুষ্ঠানটা বলতে গেলে এই আড়ংঘাটাবাসী তাদের একটা প্রাণের অনুষ্ঠান এবং স্বতঃস্ফূর্তভাবে সকলেই এই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করে। আমি চিন্ময় বিশ্বাস, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন।